হঠাৎ করে আপনার ফোন কেউ যদি হাত থেকে কেড়ে নেয়, অথবা আপনি বাসে গাড়িতে ড্রাইভ করতেছেন, সেখান থেকে আপনার ফোনটা একটু ধাক্কা দিয়ে কেড়ে নিল, তাহলে আপনার ফোনটা অটোমেটিকলি কি হয়ে যাবে, তিন থেকে দুই দিনের জন্য অফ হয়ে যাবে। সে দুই দিন দুই দিনের ভিতরে আপনার ফোনটাকে অন করতে পারবে না। এর ভিতরে আপনি কি করতে পারবেন, আপনি ফোনের সমস্ত ডাটা আপনি বাড়ি গিয়ে আপনার মেল দিয়ে সবগুলো ডাটা ডাউনলোড করে নিতে পারবেন। প্লাস আপনি ওই ফোন সম্পূর্ণটাকে আপনি বাসায় বসে রিস্টার্ট মেরে দিতে পারেন। এজন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি ফোনের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনি সবার নিচে যাবেন, যে গুগল লেখা আছে, আপনি গুগলে ক্লিক করবেন। করার পরে অল সার্ভিসে যাবেন। অল সার্ভিসে যাওয়ার পর নিচে লেখা আছে এই যে থিফ প্রোটেক্ট, মানে চুরি করা ফোনকে কি করা, প্রোটেক্ট করার জন্য। এই কারণে আপনি ড্রাইভ করার ঠিক মুহূর্তে অফলাইনে এবং অনলাইনে, এবং আপনি যদি ফোনটাকে ডাটা অন না রাখেন, ইন্টারনেট অন না রাখেন, তাহলেও আপনার কাজ করবে। এই কারণে এখানে যে ক্লিক করেন, দেখেন কি লিখতেছে, how it works, your device screen lock shortly after your device to go offline to help protect your data, for example your device will মানে সামথিং। এবং কাজটা কি দেখেন, you must activate using device while it's unlock, screen can be lock twice day twice a day, মানে টোয়াইস এ ডে এই ফোনটা লক হয়ে যাবে অলরেডি, মানে দিনে দুইবার, ঠিক আছে। এটা অন করে দিলেই চলে যাবে। তারপরে দেখেন আপনি যদি এটাকে লক করে দেন তাহলে এটাও এই সেম কাহিনী হয়ে যাবে। তো এখন আপনি যদি এটা অন করে দিয়ে আপনি যদি ড্রাইভ করেন, ড্রাইভ মোডে থাকেন, তাহলে কিন্তু আপনার ফোনে কোনো সমস্যা হবে না এবং আপনি বাসায় গিয়ে সুন্দরভাবে আপনি মেল থেকে আপনার ডাটাগুলো কি করতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি ডাটা ডাউনলোড করার জন্য কি করতে হবে, আপনাকে ক্রোম ব্রাউজারে যাইতে হবে। ক্রোম গুগলে এখানে আসবেন, আসার পরে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে নিচে যা মোর সেটিংয়ে ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পরে এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে গুগল অ্যাকাউন্টের সেটিং করার পরে আপনারা চলে যাবেন এই দিকে সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করার পরে আপনার ফোনটা তো হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই যে আপনার ফাইন্ড the loss ডিভাইসে ক্লিক করবেন। ফাইন্ড লস ডিভাইসে ক্লিক করার পরে আপনারা এই যে আমার এই ফোনটা হয়, আমি এই ফোনে ক্লিক করলাম, রিয়েলমি সি একত্রিশে ক্লিক করলাম। করার পরে আপনি এই যে ফ্যাক্টরি the reset, এখানে আপনি ক্লিক করলে আপনার ফোনে যাবতীয় আপনার ফোনে এখানে ক্লিক করলেই ওখানে লেখা আছে বিশ হওয়ার, মানে বিশ ঘন্টা পর আপনার ফোনের যাবতীয়, বিশ ঘন্টার মধ্যে আপনার ফোনের যাবতীয় যে ওখানে অ্যাপস ট্যাপস আছে সম্পূর্ণ আপনার রেজিস্টার্ড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনারা হারানো ফোনের লোকেশনও আপনি নিয়ে আসতে পারবেন, যে আমি এখানে আছি, যে আমার ফোনটা সাথেই আছে, এখানে আমি এই জায়গাটায় আছি, আপনারা এটা দেখতে পারবেন। ধন্যবাদ। আপনি ভিডিওটি কোথা থেকে দেখেছেন কমেন্টে জানাবেন এবং অবশ্যই এটা উপকারে লাগলে আমার পেজটা যেহেতু নতুন একটা লাইক দিবেন এবং পারলে একটু শেয়ার দিবেন। ওকে।